কোটা আন্দোলন নিয়ে দেশে বিদেশে অনেকে অপপ্রচার চালাচ্ছে বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তিনি বলেন, কোটার বিষয়টি সর্বোচ্চ আদালতে বিচারাধীন, চূড়ান্ত রায় না আসা পর্যন্ত মন্তব্য করা আদালত অবমাননার শামিল। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সদস্যদের সন্তানদের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফল উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে তিনি কথা বলেন। শিক্ষামন্ত্রী বলেন, কোটা নিয়ে একটি পক্ষ অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, এই ফাঁদে পা না দিতে শিক্ষার্থীদের আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন এসবিএসি ব্যাংকের চেয়ারম্যান ও সংসদ সদস্য AZM Shafiuddin Shamim. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি সৈয়দ শুকুর আলী। এ সময় ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক মহিউদ্দিন ও কল্যাণ সম্পাদক তানভীর আহমেদ সহ অনেকে উপস্থিত ছিলেন। অতিথিদের বক্তব্য শেষে কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট তুলে দেন শিক্ষামন্ত্রী।
জনপ্রিয় অনেক বিষয়কে পুঁজি করে ষড়যন্ত্রকারীরা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়। তাই সেই ফাঁদে যাতে আমরা পা না দিই। প্রথমত এটি উচ্চ আদালতে বিচারাধীন আছে। আদালতের সিদ্ধান্তের পরে নির্বাহী বিভাগ সেটা বাস্তবায়ন করার ক্ষেত্রে অবশ্যই একটা ফ্লেক্সিবিলিটি থাকে, সেটার জন্য অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে।